আরে শোন না, তোর জ্বরের জন্য যে তুই পড়তে যেতে পারিসনি, আজ টিউশনে কি ঘটনা ঘটেছে জানিস? আরে কি ঘটনা ঘটলো রে? আবে তোর ক্রাশ রায়ন ও ম্যাডামকে তোর কথা জিজ্ঞাসা করছিল। হ্যাঁ। কি বলছিস রে? আরে আমি আমার কানকেই তো বিশ্বাস করতে পারছি না। হ্যাঁ, আরে কি ঘটনা ঘটেছে তাড়াতাড়ি বল না ভাই, তাড়াতাড়ি। আরে তোর শরীর খারাপের জন্য যে তুই দুদিন টিউশনে যাসনি, আজ রায়ন ম্যাডামকে জিজ্ঞাসা করছিল যে ম্যাডাম রিমি কেন পড়তে আসেনি, ওর কি হয়েছে। হ্যাঁ, ও আমার কথা জিজ্ঞাসা করলো। আরে হ্যাঁ রে, আর আমি যখন রায়ানকে বললাম যে ওর জ্বর হয়েছে তাই ও পড়তে আসতে পারেনি, ও কি বললো জানিস? আরে কি বললো তাড়াতাড়ি বল না। ওকে বল যে নিজের খেয়াল রাখতে আর তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে। হ্যাঁ। কি ও এইরকম বললো? ও আমাকে বললো যে নিজের খেয়াল রাখতে। আরে দাঁড়া দাঁড়া, আসল কথাটাই তো তোকে বলিনি। ও আমার কাছ থেকে তোর ফোন নাম্বার নিল। হ্যাঁ, মেবি আজ তোকে ফোন করতে পারে, তুই একদম ফোনের কাছাকাছি থাকবি, ঠিক আছে? ও আমার নাম্বার নিল, ও আজ আমাকে ফোন করতে পারে। হ্যাঁ।
बदमाश दिल तो ठग है बड़ा, बदमाश दिल यूं तुझसे जुड़ा, बदमाश दिल मेरी सुने न जिद पे अड़ा।